আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আল জাজিরা একটা প্রতিবেদন করেছে, সেখানে তারা বলেছে যে জামাতে ইসলামী এবার ক্ষমতায় আসতে যাচ্ছে। আর অপরদিকে বিএনপির ভিতরে কোন্দল শুরু হয়ে গেছে, তাদের অসংখ্য আসনে বিদ্রোহী প্রার্থী, ৭২টা না ৭৪টা আসনে বিদ্রোহী প্রার্থী ৯০-এর উপরে, এদেরকে বহিষ্কার করেও থামানো যাচ্ছে না। তো দেশ স্বাধীনের পর থেকে একের পর এক খুন, গুম, হত্যা, চাঁদাবাজি, পাথর দেয়া মানুষ খুন, এগুলো হচ্ছিল। তখন বিএনপির নেতাকর্মীরা এবং ছাত্র দলের নেতাকর্মীরা বলতেছে যে তারেক রহমান দেশে আসলে বিএনপির জোয়ার শুরু হবে, আমরা এই ৪টা বিশ্ববিদ্যালয় হেরেছি, আর আমরা হারবো না তারেক রহমান আসলে। তো তারেক রহমান দেশে আসলো, আসার পরও জকসু নির্বাচনে হারলো, পরবর্তীতে শাকসু নির্বাচন বন্ধ করে দিল। আচ্ছা, যাই হোক, তারেক রহমানের আসার পরে কি বাংলাদেশের কোনো পরিস্থিতি বদলিয়েছে নাকি আগের মতোই আছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে যে জামাতে ইসলামের প্রার্থীদের বিরুদ্ধে কোনো ঋণ খেলাপের কোনো একটা প্রার্থীর বিরুদ্ধে ঋণ খেলাপি নেই, অথচ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে এত পরিমাণ ঋণ খেলাপি, আপনারা অবাক হয়ে যাবেন যে গত ১৫ বছর আওয়ামী লীগের আমলে এরা কোটি টাকার উপরে ঋণ নিয়েছে, ব্যাংক থেকে এক টাকাও দেয়নি। শুধু চট্টগ্রামের এক নেতার ১৭০০ কোটি টাকা ঋণ ব্যাংক থেকে নিয়েছে, দেয়নি। এ যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে আপনারা বলেন? মানে আওয়ামী লীগের শাসন আমলের যদি এরা ব্যাংক থেকে ১৭০০ কোটি টাকা তুলে নিয়ে আর না দেয়, তাহলে তারা ক্ষমতায় গেলে কি করবে সেটা একটু আপনারা ভেবেচিন্তে বলবেন। তো তারেক রহমানের বিরুদ্ধে ঢাকা ১৭ আসনে ডাক্তার এস এম খালেদুজ্জামান দাঁড়িয়েছে, তো তার বিরুদ্ধে তো কিছু পাওয়া যায়নি, কি করবে কি করবে? তো ডাক্তার খালেদুজ্জামানের নামে মিথ্যা একটা শোকজ দিয়েছে, দেওয়ার পরে তো সেটা টিকেনি। তো খালেদুজ্জামান আবার তারেক রহমানের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করছে, কি করেছে আপনারা একটু স্ক্রিনে দেখেন। খালেদুজ্জামান অভিযোগ করেছে, করাইল বস্তিবাসীকে ফ্ল্যাট দেওয়ার ঘোষণা দিয়ে আচরণবিধির লঙ্ঘনের অভিযোগ তারেক রহমানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছে ঢাকা ১৭ আসনের প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান। আপনারা জানেন যে গতকালকে তারেক রহমান একটা বক্তব্য দিয়েছে, করাইল বস্তিবাসীকে নাকি ফ্ল্যাট করে দিবে, সেখানে আবার ফ্যামিলি কার্ডের কথা বলেছে। তো ফ্ল্যাট করে দেওয়ার এর তো আসলে আচরণবিধির লঙ্ঘন। তো ডাক্তার খালেদুজ্জামান আবার পাল্টাই তারেক রহমানের উপরে আবার অভিযোগ দিয়েছে। দর্শক, ঠিক নির্বাচনের আগে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে আরেকটা গুরুতর অভিযোগ উঠেছে। সেটা হলো যে বিএনপি যখন ক্ষমতায় ছিল, তারেক রহমান যখন দেশে ছিল, সে নাকি মুফতি হারুন ইজহারের বাবার কাছ থেকে ২০ লক্ষ টাকা চাঁদা নিয়েছিল, তারেক রহমান নিজে চাঁদা নিয়েছিল। তো এই বিষয় নিয়ে মুফতি হারুন ইজহার সাহেবের পিতা একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছে, তো আপনারা ভিডিওটা একটু দেখেন।
যে তারেক রহমান, আমি মুফতি ইজাম চৌধুরী থেকে, যিনি ন্যাশনাল পার্টির কেন্দ্রীয় সভাপতি, ইসলামিক চেয়ারম্যান, শেখ জোটের প্রতিষ্ঠাতা রূপকার, ২০ লক্ষ টাকা চাঁদা দিতে পারে, সে তারেক রহমানের হাতে কোনোদিন দেশ নিরাপদ নয়। আল্লাহর ওয়াস্তে এই ধরনের এই ধরনের চাঁদাবাজদের হাতে দেশ সোপর্দ করে দেশটাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েন না। আমি মুফতি মোহাম্মদ ইজহার হোসেন চৌধুরী, দীর্ঘকাল আমি ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান ছিলাম। আমি চারদলীয় জোটের রূপকার প্রতিষ্ঠাতা, পাকিস্তান প্রতিষ্ঠাতা দল নেজাম ইসলাম পার্টির আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম 30 বছর। আমার বাসভবন থেকে চারদলীয় জোট গঠিত হয়েছিল। আজকে দেশকে ভারতের আগ্রাসন থেকে রক্ষার জন্য কিছু মহাসত্য তিক্ত কথা বলতেই হচ্ছে। আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনি ঠান্ডা মস্তিষ্কে কথাগুলি শুনবেন, অনুধাবন করবেন। দুর্ভাগ্যজনকভাবে মহাসত্য আজকে উচ্চারণ করতে হচ্ছে যে একটি দলের বর্তমান নেতাকে আপনি লন্ডনে গিয়ে সাক্ষাৎ দিয়েছেন এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আপনি অনেক কৌশল অবলম্বন করেছেন। তাকে আপনি এসএসএ প্রোটোকল দিয়ে, ভিভিআইপি মর্যাদা দিয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানিয়ে ফেললেন। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হওয়ার আগেই উনি কি সত্যি জিয়াউর রহমানের কোনো চরিত্র, আচরণ, আদর্শ তার ভিতরে আছে কিছু? উনি তো কোন সময় ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, এটুকু কি আপনি জানেন না? ভারত তো এদেশকে ধ্বংস করার জন্য তুরুপের তাসের গুটি বানিয়েছে তারেক রহমানকে। আজকে প্রিয় তারেক রহমান, মহাসত্য উচ্চারণ করতে আমরা বাধ্য হচ্ছি। আপনি দোতলায় হাওয়া ভবনের টাকা পয়সা লেনদেন করতেন। জাফরুল ইসলাম চৌধুরী আপনার সম্মানিত আম্মাজানকে চিনতেন না। টাকার বস্তা দিয়ে যখন নিচে নামে, আমি তাকে ডেকে আপনার আমার সাথে পরিচয় করে দিয়েছি। তার কাছ থেকে বাঁশখালী আসনের মনোনয়নের জন্য 50 লাখ টাকা নিয়ে আপনি আমাকে নাজেহাল করলেন, 1500 পুলিশ দিয়ে আমাকে বাড়িতে অবরোধ করার ব্যবস্থা করলেন, অথচ আমি সেই চারদলীয় জোটের প্রতিষ্ঠাতা রূপকার। এবং আমার এই বঞ্চনাকে উপলব্ধি করে চট্টলার রাউজানের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারের মহান নেতা জনাব আব্দুল্লাহ নোমান, চারদলীয় জোটের উনি অত্যন্ত সম্মানিত মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মৎস্য মন্ত্রণালয়ের। উনি আমার বঞ্চনা দেখে উনি আমাকে দুটো শিপের লাইসেন্স দিলেন। পরে উনি আমাকে হাত ধরে কান্না জড়িত কণ্ঠে উনি বললেন যে, "হুজুর, আমাকে ক্ষমা করবেন, যে তারেক রহমান বলেছেন এই দুইটা শিপের লাইসেন্সে 20 লক্ষ টাকা চাঁদা দিতে হবে।" মাননীয় প্রধান উপদেষ্টা, যে লোক একজন জাতীয় নেতার থেকে, যে চারদলীয় জোটের প্রতিষ্ঠাতা, 20 লক্ষ টাকা চাঁদা নিতে পারে, সেই লোককে আপনি প্রধানমন্ত্রী করার জন্য, রাষ্ট্রপতি করার জন্য স্বপ্ন দেখছেন? দেশটা কি আপনি তারেক রহমান মাধ্যমে ভারতের কাছে তুলে দিতে চান? অতএব আমি 2-3 মাস আগে আপনাকে অনুরোধ করেছিলাম, জাতীয় নির্বাচন নয়, আপনি জাতীয় সরকার গঠন করুন। এখনো সময় আছে, আল্লাহর ওয়াস্তে দেশটাকে ভারতের হাতে তুলে দিয়েন না। জাতি আপনাকে ক্ষমা করবে না, বিশ্ব আপনাকে ক্ষমা করবে না। আল্লাহর ওয়াস্তে আমি এই কথাগুলি আবেগ প্রসূত হয়ে বলছি না, কোনো আবেগের তাড়নায় বলছি না, রাজনৈতিক হীন উদ্দেশ্যে বলছি না, দেশ জাতিকে রক্ষার জন্য এই কথাগুলি বলছি। আল্লাহর ওয়াস্তে আপনি এই যেই লোক আমার কাছ থেকে ২০ লাখ টাকা চাঁদা নিতে পারে, তার কাছে আপনি জাতি এবং দেশ সোপর্দ করার জন্য আপনি পরিকল্পনা করতেছেন। আমি আপনার উদ্দেশ্যে আর বেশি কথা বলতে চাই না। আল্লাহর ওয়াস্তে এখন আমি আবার কথা বলবো, জাতীয় নির্বাচন বাদ দিয়ে আপনি জাতীয় সরকার গঠন করুন সব দলকে নিয়ে। এখানে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেকে বলতেছে যে এই বৃদ্ধ লোক মিথ্যা কথা বলতেছে। একজন বৃদ্ধ আলেম কেন মিথ্যা কথা বলবে? কি দরকার, কি স্বার্থ? না, তিনি মিথ্যা কথা বলতেছেন না, আমরা ভেরিফাই করে দেখেছি তিনি সত্য কথাই বলতেছেন। তো দর্শক, আপনারা স্ক্রিনে ওই চট্টগ্রামের যেই ঋণ খেলাপের কথা বললাম বিএনপি নেতার, সেটার স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এই সেই বিএনপি নেতা, দেখেন এটা নিউজের স্ক্রিনশট, যে তার হলফনামায় হচ্ছে তার টাকার পরিমাণ আছে হচ্ছে 457 কোটি টাকার মালিক সে আসলাম চৌধুরী, আর ঋণ হচ্ছে 1700 কোটি টাকা। কেউ কি একবারের জন্য চিন্তা করেছেন যে 17 বছর ক্ষমতার বাইরে থাকা চট্টগ্রাম 4 আসনের বিএনপি প্রার্থী আসলাম চৌধুরী এত অঙ্কের টাকা ঋণ পেল কিভাবে, যেখানে ব্যাংকিং সেক্টর ছিল আওয়ামী লীগের দখলে? যে কথা আমি আগে বললাম যে আওয়ামী লীগের সময়ে 1700 কোটি টাকা সে ব্যাংক থেকে ঋণ নেয় কিভাবে, ব্যাংকিং সেক্টর ছিল আওয়ামী লীগের দখলে। আর আওয়ামী লীগের সময়ে যদি 1700 কোটি টাকা সে মেরে দিতে পারে, 1700 কোটি টাকা, তাহলে এখন কি করতেছে? এবং ক্ষমতায় যদি যায়, এরকম প্রার্থী যদি জয়লাভ করে তাহলে কি হবে? অপরদিকে ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পীরের দলও কিন্তু কম কিছু নয়। চরমোনাই পীরের দলের আপনারা স্ক্রিনে দেখেন, এদেরও হচ্ছে সবগুলো প্রার্থীর মিলে 371 কোটি ঋণ খেলাপি। চরমোনাই পীরের দলের নেতাকর্মীরাও যারা এবার দাঁড়াইছে, তারাও বিভিন্ন ব্যাংক থেকে এত টাকা নিয়েছে, কেউ টাকা ফেরত দেয়নি। এরাও কমে নয়, এরাও ওই হাসিনার আমলেও এত টাকার ঋণ নিয়েছে, ব্যাংক থেকে দেয়নি। কিন্তু জামাতের একটা প্রার্থীর বিরুদ্ধে এক টাকাও ঋণ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বিডি টুডের নিউজ, যে বিএনপির মনোনয়নপ্রাপ্ত ঋণ খেলাপি প্রার্থীদের ঋণের পরিমাণ। তো ঋণের পরিমাণ কত আপনারা হয়তো জানেন না, আমি একটু জানা দিই, আপনারা হয়তো অবাক হতে পারেন। হলফনামা অনুযায়ী বিএনপি প্রার্থীদের ঋণের পরিমাণ হচ্ছে 26,000 কোটি টাকা। মানে বিএনপির যতগুলো প্রার্থী আছে সবগুলো প্রার্থীর মোট ঋণ হচ্ছে ব্যাংক থেকে নিয়েছে 26,000 কোটি টাকা। এরা ব্যাংক থেকে নিয়ে টাকা দেয়নি। তাহলে এখন আপনারা চিন্তা ভাবনা করে ভোট দিন। স্বয়ং বিএনপির একজন নেত্রী এই বিএনপি নেতাদের ঋণ খেলাপি নিয়ে এবং দ্বৈত নাগরিকত্ব নিয়ে কি বলেছে, চলুন সেটা একটু দেখে আসি।
আমাদের বিএনপি দলের কিছু গুরুত্বপূর্ণ আবদার, মামুবাড়ির আবদার। ঋণ খেলাপির জন্য যাদের প্রার্থিতা বাতিল হয়েছে তাদের প্রার্থিতা ফিরিয়ে দিতে হবে। দ্বৈত নাগরিকত্বের জন্য যাদের প্রার্থিতা বাতিল হয়েছে তাদের প্রার্থিতা ফিরিয়ে দিতে হবে। তাদের মার্কা নিচে পড়ে গেছে, সেই মার্কা উপরে তুলে দিতে হবে। তাদের জয় সুনিশ্চিত করতে হবে। তারা থেতলিয়ে পাথর দিয়ে মানুষ মেরে ফেলবে, সেটা বৈধ বলতে হবে। তাদের চান্দাবাজি বহাল রাখতে হবে।
আপনাদের দলের লোক যদি হারিয়ে গিয়া থাকে, সেটা নির্বাচন কমিশনারের দোষ নয়, সেটা এই দেশে কোনো মানুষেরই দোষ নয়, দোষ হলো আপনাদের। আপনারা আপনাদের অযোগ্যতার কারণে এবং চান্দাবাজির কারণে আপনারা এই শূন্যের কোঠায় নেমে এসেছেন। এখন এই আলতু ফালতু কথা বইলা কোনো লাভ নাই, এগুলা বাদ দেন, বাদ দিয়া মাঠে কাজ করুন। দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিবেন না। এখন আর সে আগের দিন নয়, এটা হলো 2026 সাল। এক জায়গায় দেখলাম শহীদ প্রেসিডেন্ট তারেক জিয়া, আরেক জায়গায় দেখলাম মরহুমা জোবায়দা কুলখানি হইতেছে, আরেক জায়গায় দেখলাম যে আমাদের বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক, বীর উত্তম তারেক জিয়া। আরে ভাই, বাংলাদেশের মানুষ কি বোকা? আপনারা আপনাদের লোকজন নাই, ঠিক আছে, ভালো কথা। এই আওয়ামী লীগের লোকগুলাকে মঞ্চে উঠান, শিখায় পড়ায় উঠান, তারা উঠে এই কথাগুলো বলে, জয় কয়া থুক্কু থুক্কু বইলা জাতীয়তাবাদী জাতীয়তাবাদী বলে নেমে যায়। 17 বছর ধরে যারা আওয়ামী লীগ করে তাদেরকে আপনারা এই যে উঠিয়ে মঞ্চে ব্ল্যান্ডার করতেছেন, এতে আপনাদের দলের 12টা তো বাজছেই, আরও 12টা বাজবে। সুতরাং এগুলা বাংলাদেশের মানুষকে আর খাওয়াতে পারবেন না।
তো প্রিয় দর্শক, যে কথা বলছিলাম যে ছাত্র দলের নেতাকর্মীরা বলেছিল যে তারেক রহমান আসলে বিএনপির জয় জয়কার হবে, তো তারেক রহমান আসার পরে কিন্তু তারা জকসু নির্বাচনে হেরেছে। এরপরও কিন্তু তাদের অভ্যন্তরে কোন দলে মানুষ খুন হওয়া বাকি নেই বা মারামারি কাটাকাটি এগুলো বাকি নেই, মানে এগুলো চলতে আছে, সমানে চলতে আছে। গতকালকে জানেন যে আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমানের আসন ঢাকা 15-তে, সেখানে জামাতের মহিলাদের উপরে আক্রমণ করছে, হামলা করছে। মহিলারা মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে, সেখানেই পর্যন্ত সেখানে পিটাইছে এই বিএনপির নেতাকর্মীরা। গতকালকের ভিডিওতে আপনারা সেটা দেখেছেন। আপনারা স্ক্রিনে আপনাদের কয়েকটা পিক দেখায়, আপনারা একটু দেখেন। মিরপুরে জামাত নেতাকর্মীদের উপর বিএনপির হামলা, আহত 16। এরপর দেখেন আরেকটা বিএনপির নেতা কি বলেছে যে কিসের স্বতন্ত্র, কিসের জামাত, তাদেরকে কেন্দ্রে ঢুকতে দেবে না, বিএনপির নেতার হুঁশিয়ারি, মানে জামাত শিবিরও কেন্দ্রে ঢুকতে দিবে না। এরপর দেখেন দাঁড়িপাল্লার প্রচারের বাধা, নারীর কান ছিঁড়ে মাথা ফাটালেন যুবদল নেতা। মানে দাঁড়িপাল্লার প্রচারণার সময় এই মহিলার কান ছিঁড়ে ফেলছে এবং মাথা ফাটাইছে। এরপর দেখেন 14 গ্রামে জামাতের উঠান বৈঠকে বিএনপির হামলার অভিযোগ, মুক্তিযোদ্ধার গাড়ি ভাঙচুর। এরপর দেখেন টিসিবির টাকা চুরির ঘটনায় যুবদল কর্মী আটক। এটা হচ্ছে গত কয়েকদিনের ঘটনা। সবচাইতে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে চট্টগ্রামে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে র্যাবের একটা অভিযান ছিল, মানে সন্ত্রাসীদের অস্ত্র উদ্ধারের অভিযান। সেখানে যাওয়ার পরে ওই র্যাবের সবগুলো কর্মকর্তাকে বিএনপির নেতাকর্মীরা ঘিরে ধরে সেখানে তাদেরকে বিএনপির অফিসের ভিতর তুলে একজন র্যাব কর্মকর্তার পায়ে গুলি করে তাকে পিটিয়ে মেরে ফেলছে এবং তিনজন আইসিইউতে এখনো ভর্তি আছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজ, অস্ত্র ছিনিয়ে নিয়ে র্যাব কর্মকর্তার পায়ে গুলি, অতঃপর পিটিয়ে হত্যা। জঙ্গল সলিমপুরে এবার র্যাব সদস্যকে হত্যার নেপথ্য কে এই সন্ত্রাসী ইয়াসিন? বিএনপি অফিস এরিয়াতে অস্ত্র উদ্ধারে যায় র্যাব সদস্যরা। জানা যায়, অভিযান চলাকালীন সময় বিএনপির অফিস উদ্বোধন অনুষ্ঠান চলমান ছিল। সরজমিনে গিয়ে দেখা যায় বিএনপির অফিসটি লণ্ডভণ্ড অবস্থায় আছে। বিএনপির প্রার্থী আসলাম চৌধুরীর আসনে বিএনপির কার্যালয়ের ভিতর বেধড়ক পিটে এক র্যাব সদস্যকে হত্যা, তিন সদস্য আইসিইউতে ভর্তি। অভিযোগের তীর আসলাম চৌধুরীর অনুসারী রোকন মেম্বারের দিকে। তো দর্শক, একজন র্যাব সদস্য খুন হয়ে গেল, এটা নিয়ে কোনো মিডিয়ার নিউজ নেই, কোনো হইচই নেই, কিছু নেই, কারণ বিএনপির নেতাকর্মীরা এটা করেছে। আর র্যাবেরাও বলতেছে আমরা অ্যাকশন নেব, কখন নেবেন অ্যাকশন? জামাত শিবিরেরা যদি গত 15 বছর দেখেছি যে জামাত শিবিরেরা অমুক জায়গাত গোপন মিটিং করে, সব কিছু আপনারা জানতে পারেন। এখন এখানে মানে একজন র্যাব সদস্যকে, এক আইন শৃঙ্খলা বাহিনীকে পিটিয়ে হত্যা করলো, আপনারা এটা নিয়ে কোনো অ্যাকশন নেন না, কিছু নেন না। কি আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? গত 15 বছর আপনারা হাসিনার দালালি করেছেন, আপনারা মনে করছেন যে হাসিনা কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, কিন্তু ক্ষমতার পালা বদল হয়, সেটা তো আপনারা চোখের সামনেই দেখলেন। এখন এক দলের পা চেটে আপনারা আর এক দলের পা চাটা শুরু করেছেন। আপনাদের দ্বারা সুষ্ঠু নির্বাচন হওয়া কি সম্ভব? আর যে ছাত্র দলের নেতাকর্মীরা বলল যে তারেক রহমান দেশে আসলে সব কিছু ঠিক হয়ে যাবে, তারেক রহমান দেশে এসে কিছুই ঠিক হয়নি, আগের মতোই আছে। তারেক রহমানকে যদি মানতো তাহলে এরা এতটা বিদ্রোহী প্রার্থী দিত না, আবার দেশে এত খুন খারাপে এত কিছুই হতো না। তো প্রিয় দর্শক, দেশের জনগণ এখন অনেক সচেতন। আপনারা জানেন যে জামাত ইসলামের পলিসি সামিটের যেই ইশতেহারের ঘোষণাটা দেওয়া হয়েছে, এটা মানে পুরো বিশ্ব অবাক হয়ে গেছে, শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ব অবাক হয়ে গেছে যে এটা কি পরিকল্পনা জামাত ইসলামী এবার করেছে। তো শিক্ষিত সমাজ পুরাটাই জামাত ইসলামের প্রতি আকৃষ্ট। জামাত ইসলামী এবার ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, যেহেতু আল জাজিরা রিপোর্টও এটা বলতেছে। এবং জামাত ইসলামের যে 10 দলের জোট হয়েছে, জোটও হয়েছে সবচাইতে ভালো জোট হয়েছে, আর বিএনপির জোট তো ভেঙে যাচ্ছে, মাহমুদুর রহমান মান্না বের হয়ে গেছে, এমন বড় বড় বিএনপির প্রার্থী রুমিন ফারহানার মতো এরা স্বতন্ত্র হয়ে দাঁড়াইছে। তো স্বতন্ত্র হলে কি হয় আপনারা জানেন যে নিজেরা নিজেদের ভোট কাটবে, মাঝখানে জামাত ইসলামের প্রার্থীরা জয়ী হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যেহেতু ভোটের আগে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।